আসলে আমরা যারা নতুন photocopy machine কিনতে যাই, আমাদের কিন্তু প্রথম যে কনফিউশনটা থাকে সেটা হচ্ছে আমরা কোন ব্র্যান্ডের বা কোন কোম্পানির photocopy মেশিন কিনবো। আপনি যখনই অনলাইনে কোনো সার্চ দেবেন দেখবেন সবাই সবার ব্র্যান্ড নিয়ে বলতেছে সবারটা ভালো। আসলে আপনার কোন ব্র্যান্ডের photocopy মেশিনটা আপনার জন্য ভালো হবে সেটা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। আর আমি যেহেতু নিজে একজন toshiba digital photocopy মেশিনের সার্ভিস এক্সপার্ট, তো আমি আজকে toshiba নিয়ে টোটাল 5টি পয়েন্ট বলবো যে কারণে আপনার toshiba photocopy machine কেনা উচিত। আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন পিপিসি টেকের পক্ষ থেকে। প্রথমে হচ্ছে প্রাইসিং, দাম। আপনি যদি দাম বিবেচনা করেন, toshiba photocopy মেশিনের প্রাইস কিন্তু সবচেয়ে কম, সবচেয়ে কম। আপনি যদি 1.5 লাখ টাকার একটা toshiba photocopy মেশিনে যদি প্রাইস কম্পেয়ার করেন অন্য অন্য ব্র্যান্ডের সাথে, সেটা হয়তো বা তোশিবাটার দাম 1.5 লাখ টাকা হলে অন্যটার দাম 3.5 লাখ টাকা পর্যন্ত হতে পারে। এটা ব্র্যান্ড ভেদে দাম কম বেশি হয়। এবং হচ্ছে আপনি যদি টোনার, পরবর্তী স্পেয়ার পার্টস, কনজামেবল সবকিছু কিন্তু আপনি তোশিবাটার দাম কম হবে। এর কারণ হচ্ছে ইম্পোর্টার অনেক বেশি থাকে। তারপরেও দাম নিয়ে যদি আপনাদের কৌতূহল থাকে যে অন্য ব্র্যান্ডের তুলনায় তোশিবারটা কেন এত দাম কম, সেটা নিয়ে আমি চাইলে আলাদা একটা ভিডিও তৈরি করতে পারবো। সেজন্য আপনাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাইতে হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তারপরে দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে toner and spare parts availability. আসলে আপনার টাকা থাকলে সবকিছু কিনতে পারবেন না। কিছু কিছু ব্র্যান্ড আছে যেটা আমি এমনও মেশিন দেখছি যে একটা ছোট্ট 500 টাকা দামের একটা পার্টস হতে পারে, এটার দাম হবে একটা আনকমন ব্র্যান্ড যেটা বাংলাদেশে অত বেশি চলে না, এই ছোট্ট একটা পার্টসের জন্য একটা 3 লাখ টাকার মেশিনকে ফেলে দিতে হয়েছে, মানে এটা আর ইউজ করে শুধু এই ছোট্ট একটা পার্টসের জন্য। বিষয়গুলো এতই সেন্সিটিভ। এবং হচ্ছে টোনার, অরিজিনাল টোনার আপনি toshiba সবসময় অ্যাভেলেবেল পাবেন, যেটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডের অনেক সময় কপি পর্যন্ত টোনার পাওয়া যায় না, কারণ এটা যেহেতু বাংলাদেশে ইউজ হয় খুব কম। আর দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে অ্যাভেলেবেল এক্সপার্ট টেকনিশিয়ান। আসলে একটা photocopy মেশিন এটা কিন্তু খুবই heavy consumable item, heavy serviceable item. আপনার দুনিয়ার অন্য যেই কোনো ডিভাইসে যদি সার্ভিস না লাগে সেটা আপনার photocopy মেশিনে লাগবে, এবং এটা হেভি সার্ভিসেবল আইটেম, যার ফলে আপনি যদি ভালো, যদি আপনার photocopy মেশিন একজন ভালো এক্সপার্ট টেকনিশিয়ান আপনি পান, সেক্ষেত্রে আপনার মেশিনটা কিন্তু খুব দ্রুত প্রবলেম সলভ হবে, আপনার খরচ কমে আসবে এবং একটা মেশিন নিয়ে যদি আপনি আগামী 10-15 বছর চালাইতে চান সেটাও সম্ভব। কিন্তু একটা যেই ব্র্যান্ডগুলো অত বেশি পপুলার না বাংলা, সেগুলো কিন্তু এক্সপার্ট টেকনিশিয়ান খুবই কম, নাই বললেই চলে কোনো কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি ওইসব মেশিন কিনলে কিন্তু আপনি বড় ধরনের প্রবলেমও সলভ করতে পারবেন না, মেশিনটা লং টাইম ইউজ করতে পারবেন না। আর 4 নম্বর একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সেটা হচ্ছে resale value. Best resale value পাবেন হচ্ছে আপনার toshiba ব্র্যান্ডে। অন্য আপনি যেই ব্র্যান্ডের photocopy মেশিন কেনেন না কেন এটার রিসেল ভ্যালু খুবই কম, কারণ toshiba ইউজ করা photocopy মেশিন হিউজ বিক্রি হয়, হিউজ চাহিদা আছে, যার ফলে এটার প্রাইসটা অনেক বেশি। আপনি কোনো কোনো ব্র্যান্ডের 2 লাখ টাকার একটা photocopy মেশিন কিনে এক বছর ইউজ করে হয়তো আপনি 50,000 30,000 টাকা এটা বিক্রি করতে কষ্ট হবে। পক্ষান্তরে দেখেন আমাদের toshiba photocopy মেশিনের যে ছোট সিরিজ আছে, এরকম যদি একটা 50,000 টাকা 45,000 টাকা দামের একটা photocopy মেশিন কেনেন, এক বছর ইউজ করে আপনি অনায়াসে 20,000 টাকা 25,000 টাকা বিক্রি করতে পারবেন, যার ফলে আপনি কিন্তু লস হবে না কখনো। আর photocopy মেশিনে কখনো আপনি toshiba কিনলে আপনার লস হবে না। বা 5 নাম্বার এবং সর্বশেষ যে কারণ সেটা হচ্ছে ইজি টু Use and maintenance. আসলে toshiba মেশিনের অপারেটিংটা খুবই ইজি, খুবই সহজ। যে কোনোদিন photocopy machine চালায় না, যেহেতু আপনি নতুন কিনবেন, আপনার জন্য এটা অপারেট করা, ব্যবহার করা খুবই সহজ হবে, কোনো ঝামেলা হবে না। দ্বিতীয় হচ্ছে যে রেগুলার মেনটেনেন্স লাগে, মেনটেনেন্সগুলো আসলে toshiba photocopy মেশিনের ক্ষেত্রে খুবই কম লাগে। অন্যান্য অনেক ব্র্যান্ডে দেখবেন আপনার একটা টোনার ওয়েস্টেজ বক্স থাকে, যেটা toshiba আমাদের ডিজিটাল মেশিনগুলোতে থাকে না, যার ফলে হচ্ছে আপনার ওই কয়দিন পর পর কালি পরিষ্কার করা, সিগন্যাল দেওয়া, এই প্রবলেমগুলো আপনি toshiba face করবেন না। আর toshiba মেশিন যদি যার থেকে কিনেন অবশ্যই দেখে শুনে কিনতে হবে, যারা ভালো সার্ভিস নলেজ রাখে, সার্ভিস এক্সপার্ট আছে যাদের ভালো, এবং হচ্ছে যারা সুনামের সাথে ব্যবসা করে, আপনার সাথে কোনো প্রতারণা করবে না, এমন কারো কাছ থেকে photocopy মেশিন কিনবেন। আর সেই লিস্টে অবশ্যই চাইলে আপনি আমাদেরকে রাখতে পারেন। আমাদের কাছ থেকে photocopy মেশিন কিনলে কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস পাবেন, যেগুলো আপনি আমাদেরকে ফোন করে অথবা আমাদের অন্যান্য ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। আর আপনি photocopy মেশিন কিনলে আমি দৃঢ় বিশ্বাস রাখি যে আমাদের কাছ থেকে photocopy মেশিন কিনলে আপনার ব্যবসায় কখনো লস আসবে না, বা আপনার অফিসে কখনো আপনার একটা ফটোকপির কস্ট এরকম হাই প্রাইস হবে না। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।